ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলুন? ইমানদার মুসলমান, আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের উত্তর জবাব তারাই ইমানি আওয়াজ দিয়ে দিতে পারবে যাদের ইমানের পাওয়ার আছে। প্রশ্ন করব, এক নম্বরে বলুন, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান, আমরা কার গোলাম? আর ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কার গোলাম? মুসলমান, আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? বৃষ্টি দেওয়ার মালিক কে? গরম দেওয়ার মালিক কে? ঠান্ডা দেওয়ার মালিক কে? এই যে প্রচন্ড গরম, পৃথিবীর কোন রাজা বাদশার ক্ষমতা নাই এক ফোঁটা বৃষ্টি দেওয়া। আছে? পৃথিবীর কোন রাজা বাদশা পারবে এক পশলা বৃষ্টি দিতে? কারো ক্ষমতা নাই, ঠিক কিনা বলুন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ানজালনা মিনাস সামাই মাআ। নবী আপনি বলে দেন, আমি আল্লাহ আসমান থেকে আমার বান্দার জন্য বৃষ্টি বর্ষণ করি, ঠিক কিনা বলো? আর সেই বৃষ্টির পানি থেকে মাটির নিচ থেকে ফসল গজায়। হ্যাঁ, এই নাফরমানেরা, আল্লাহর কোরআনের বিরোধিতা করো, আল্লাহর আইনের বিরোধিতা করো, শরীয়তের ইসলামের বিরোধিতা করো, শুনে রাখো, আল্লাহ তাআলা যদি বৃষ্টি বন্ধ করে দেয়, আমেরিকা বৃষ্টি দিতে পারবে না, রাশিয়া বৃষ্টি দিতে পারবে না, চায়না বৃষ্টি দিতে পারবে না, ভারত বৃষ্টি দিতে পারবে না। পারবে? কারো ক্ষমতা নাই। এই যে এখন গরম, মানুষ এক পশলা বৃষ্টির জন্য হাহাকার, ঠিক কিনা বলুন? ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছের ফলগুলো মিষ্ট হচ্ছে না। অনেক লিচু ব্যবসায়ীরা বলে, হুজুর লিচু তো এখনো মিষ্টি হয় নাই। কেন? বলে বৃষ্টি না হলে লিচু মিষ্টি হবে না, লিচুতে রস হবে না, আমের ফলন ভালো হবে না। আল্লাহ তাআলা বলছেন, তোরা কি নিয়ে বাহাদুরি করস, কি নিয়ে বড়াই করস, কি নিয়ে অহংকার করস? আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে, ঠিক কিনা বলুন? এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, 3.5 হাতের একটা বডি দিয়েছেন। এই শক্তি, এই বডি, এই চোখ, এই কান, এই হাত, এই আঙ্গুল, এই পা, সব কিছু আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা যদি চোখের আলো বন্ধ করে দেয়, পৃথিবীর কোন ডাক্তার চোখের আলো দিতে পারবে না। জোরে বলুন, পারবে মুসলমান? আল্লাহ তাআলার বান্দারা, আল্লাহ তাআলার সেই জবানের কালাম থেকে আমি দীর্ঘক্ষণ সময় কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন। আমি কোরআন পড়েছি, আপনারা শুনেছেন। আল্লাহ রসুল বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে এক এক হরফে 10 নেকি।
কয় নাকি? আমি যদি 1000 শব্দ তেলাওয়াত করি, 1000কে 10 দিয়া গুণ দেন কয় হাজার? 10,000। 2000কে 10 দিয়া গুণ দেন 20,000। এভাবে যত হাজার শব্দ পড়েছি তত হাজার নেকি আমরা পেয়েছি। আল্লাহু আকবার। শুধু এখানে শেষ নয়, এই মাজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কিভাবে বলতে পারবেন? মাশাআল্লাহ। আমি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করেছি। আল্লাহ রসুলের হাদিস, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিরমিজির বর্ণনায় আসছে, আল্লাহ রসুল বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। তাহলে আজকের মজমায় আসার কারণে এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। মুসলমান খুশি নাকি বেজার? খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। যেহেতু এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন, তাহলে শেষ মোনাজাত না দিয়ে উঠবেন না ইনশাআল্লাহ। রাজি আছেন? শেষ মোনাজাত না দিয়ে উঠবেন না, শেষ মোনাজাত করে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। তাআলার বান্দারা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো পৃথিবীতে বর্তমানে সবচেয়ে নির্যাতিত জাতির নাম কি? মুসলমান। আমরা কেন নির্যাতিত হব? সারা পৃথিবীতে কেন পত্রিকায় আসবে অমুক দেশের মুসলমান নির্যাতিত, অমুক ভূখণ্ডের মুসলমান নির্যাতিত? এই খবর কেন পত্রিকায় আসবে? এই খবর কেন চ্যানেলে আসবে? কারণ কি? এর একটি মাত্র কারণ হলো আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছি। ঠিক কিনা বলুন? আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। আল্লাহ তাআলার বান্দারা, আজকে সারা পৃথিবীতে আমরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত একটি জাতিতে পরিণত হয়েছি। ঠিক কিনা বলুন? এর কারণ কি? আসলে আমরা মুসলমান জাতি তো নির্যাতিত, নিপীড়িত ছিলাম না, আমরা তো কারো গোলামি করার জাতি ছিলাম না, আমরা ছিলাম নেতৃত্ব দেওয়ার জাতি। ঠিক কিনা বলুন? ইতিহাস খুঁজে দেখুন, আমরা স্পেন বিজয় করেছি। ইতিহাস খুঁজে দেখুন, এই পৃথিবীর নেতৃত্ব আমরাই দিয়েছি। ইতিহাস খুঁজে দেখুন, এই ভারতবর্ষ আমরাই শাসন করেছি। ভারতের তাজমহল আমরাই বানিয়েছি, ভারতের খাসমহল আমরাই বানিয়েছি, ভারতকে আমরা 700 বছর শাসন করেছি। তাহলে আজকে কেন আমাদের গলায় গোলামির জিঞ্জির? এর একটি মাত্র কারণ হলো আমরা আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি, দিন ছেড়ে দিয়েছি। ক্ষমতার লোভ আমাদের মাঝে ঢুকে গিয়েছে। ক্ষমতার লোভ আমাদের মাঝে ঢোকার কারণে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। এই কারণে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ছাগলের বাচ্চার মতো দৌড়ায় আর পিটায়, ঠিক কিনা বলো? এর থেকে যদি মুসলমানদেরকে উত্তরণের পথ বেছে নিতে হয়, এর থেকে যদি মুসলমানদেরকে বাঁচতে হয়, তাহলে আবার মুসলমানকে কোরআনের ছায়াতলে আসতে হবে। কোরআনের ছায়াতলে এসে প্রতিটি ভূখণ্ড থেকে আবার মুসলমানদেরকে জিহাদের জন্য তৈয়ার হতে হবে। জিহাদ ছাড়া এর সমাধান কোনোদিন হবে না। এই গণতন্ত্র, রাজতন্ত্র, ফন্ত্র দিয়া, এই সমস্ত তন্ত্র দিয়া এর সমাধান হবে না, একমাত্র জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া, যেটা আমাদের আফগানের ভাইয়েরা করে দেখিয়েছে, ঠিক কিনা বলুন? ইসলামের ইতিহাসে যখন এই মুতার যুদ্ধে মুসলমান বিজয় অর্জন করেছে, তারপর থেকে পৃথিবীর দিকে দিকে মুসলমানদের প্রভাব বেড়ে গিয়েছিল। কোন কাফের মুশরিক আর মদিনার দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় নাই, ঠিক কিনা বলেন? যেমন করে আফগানের তালেবান ভাইয়েরা, তারা 40 বছর রাশিয়াকে মার দিয়েছে, 20 বছর আমেরিকাকে মার দিয়েছে। এখন রাশিয়া আমেরিকা ভুলেও তালেবানের দিকে চোখ তুলে তাকায় না। ভারতকে ডাক দিয়া বলে, তালেবান সাবধান, মাথা নিচু করে কথা বলো, তোর বাপ দাদাদেরকে আমরা সাইজ করেছি। সুতরাং মুসলমান জিহাদ ছাড়া, আল্লাহর কোরআনের ছায়াতলে আশ্রয় নেওয়া ছাড়া পৃথিবীর 250 কোটি মুসলমানের স্বাধীনতা পাবে না, মুক্তি পাবে না, শান্তি পাবে না। শান্তি পেতে হলে একমাত্র আল্লাহর কোরআনের ছায়াতলে আমাদেরকে আসতে হবে, এক হতে হবে, এক হতে হবে। কোরআন হাদিস আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন, বলি আমিন। আমরা নিজেরাও কোরআন পড়ব, আমাদের সন্তানদেরকেও কোরআন শিখাবো, কোরআনের সমাজ গড়ব, কোরআনের রাষ্ট্র গড়ব। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।